আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আর একটা ভিডিও আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপসুল। হ্যাঁ, যাদের হচ্ছে ছাদের জন্য টাইলস লাগবে 20 টাকা, আমরা এই টাইলসটা 20 টাকায় যে হাফ ইঞ্চি বানাই, যেমন ছাদের জন্য লোড কম হয়, আমরা কিন্তু পাথর দিয়ে থাকি। এই দেখেন পাথর আছে, তো পাথর দিয়ে থাকি মাত্র 20 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যাক, আপনারা যেমন আমাদের 20 টাকা কতটুকু, যেমন 20 টাকা হলো এখান থেকে নিয়ে যেতে হবে, আমরা গাড়ি লোড করে দিব, আপনার ওখানে আপনার লোক দিয়ে নামায় রাখবেন, আর গাড়ি ভাড়া আপনার। এখন বাংলাদেশে কোন জায়গায় নেবেন সেটা আপনার বিষয়। আর আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়তপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে হলো WhatsApp আছে, আপনি হচ্ছে একটা মেসেজ দিবেন, আমি ডিজাইন পাঠিয়ে দিব। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইনশাল্লাহ বানায় নিতে পারবেন। ছাদের জন্য, বিশেষ করে ছাদের জন্য 20 টাকা সাদা কালারের। আর যারা অনেকে বলে ভাই লাল কালো, লাল কালো হলো 24 টাকা। আবার যদি কেউ পার্কিং এর জন্য নেন, পার্কিং এর জন্য যে এখানে যদি একটু দেখাই, এগুলো হচ্ছে পার্কিং এর জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটু এটা হচ্ছে ময়লা হয়ে রয়েছে। হ্যাঁ, এই যে এই পাশে দিকে ব্ল্যাক কালার, এই যে এগুলো ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ক্যাপসুল ডিজাইন, এই যে ব্ল্যাক কালার, এগুলো ব্ল্যাক কালার। আমি যদি একটু টান দিয়ে দেখাই, আল্লাহ। তো এইগুলো হচ্ছে পার্কিং এর জন্য 28 টাকা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন আপনারা। দর্শক, আপনারা যারা এই ধরনের টাইলস ট্রাই করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে পাবেন। দেখি এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্ট্রাইক দিচ্ছে।
কালি হাতে কালি
তো এখানে এগুলো হচ্ছে টাইলস, এগুলো ধুয়ে দিয়ে রাখা হচ্ছে এখানে।
কালি
আর আমার স্টাফরা ভিতরে কাজ করতেছে। আপনারা যারা ছাদের জন্য, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য টাইলস ক্রয় করবেন, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে তারপর টাইলস অর্ডার করবেন। আমরা পাথর দিয়ে থাকি, আবার ডাবল লেয়ার যেগুলো, এগুলো সিলেকশন বালু দিতে হয় যেন কালার ভালো আসে। তো প্রিয় দর্শক, আপনারা অর্ডার করবেন, আমি বলবো অর্ডারের সময় আসবেন, যদি নাও আসতে পারেন যখন মাল ডেলিভারি দেবো তখন হলো আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এটা হলো কি আমার শেষ কথা। আর যারা এদিকে আসতে একটু দূরে মনে করতেছেন তাদের জন্য ঢাকা মিরপুর 1 নম্বর আমার শোরুম আছে। 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম আমাদের। আপনারা ওখানে আসলে দেখতে পাবেন। আমি যদি একটু এদিকে দেখাই, এগুলো হচ্ছে 16 কাঠ ডিজাইন, খুবই চমৎকার এবং সুন্দর। হ্যাঁ, এগুলো 16 কাঠ ডিজাইন। আমি যদি একটু বাইরে নিয়ে দেখাই, এবারে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এগুলো সব টাইলস রাখা দেখতে পাচ্ছেন।
এমনি পরিষ্কার দেওয়া যায়।
তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।